আহারে, কি জমানা আইলো, কি জমানা আইলো। আঙ্গো সময় তো এরকম একটা সময় গেছে। আহারে, কত সুন্দর একটা সুবর্ণ সময় গেছে কি?
রে, রে, হুন, হুন।
হ্যাঁ?
হুন।
কি?
কালকেও বকস, আইজও বকতে বকতে যাচ্ছে। সমস্যা কি? তার মাথার কোনো সমস্যা আছে নি?
কাগু, আসলে মাথার সমস্যা ন।
হ্যাঁ।
সমস্যা আসলে আঁর ন। সমস্যাটা এই সমাজের, এই সমাজের।
তো কিতা ক?
এই সমাজের সমস্যা, আমনের ঘরের সমস্যা, আমার ঘরের সমস্যা, ওই ভাতিজার ঘরের সমস্যা।
কি সমস্যাটা কস তুই?
কি সমস্যা?
হ্যাঁ।
আঙ্গর রিঙ্কুয়ে বিয়া করছে।
হ্যাঁ।
রিঙ্কুর ঘরো হোলার করা উগ্গো হইছে।
হোলার করা?
হোলার করা আঁর নাতি উগ্গা।
আয়, আয়।
অমা ইগ্গার মাত্র 2 বছর হইছে।
হ্যাঁ।
কাইল্লা বউ কিচ্ছু জানেনি।
হ্যাঁ।
মোবাইল একটা আতো দিছে। আতো দিকে বাবা, বাক্কা, বাক্কা, বাক্কা। তো এন হোলা কি আরে মোবাইল এটা টিপে, টিপি হোলা আক করে। তো আঁর বউ ইগ্গা কি আরে ভাতর লোকমা এন্নে ভরি দে। এন্নে ভরি দে। তো লোকমা ভরি দিলি তো হোলা।
আরে!
তা আবার
এই ঘটনা তো আর করো।
আরে রান, কাকু। আবার এ হোলা মোবাইল টিপে, মোবাইল টিপে। ইয়া হরে আবার আক করে। তো আক করলে আঁর বউ কি আরে ভাতর লোকমা উগ্গা ভরি দে।
হ্যাঁ।
ভরি দেনর হরে আঁই কই, আঁই ওই আড়ালেত্তুন চাই রইছি ঘটনাটা কিতা।
হ্যাঁ।
ফট করি যাই আঁই মোবাইল ইয়ান টান দিলে সরে হোলা, ঘটনা কি? আঁর নাতি গিয়ে ব্যাত করি উঠছে।
হ্যাঁ।
আঁর কয়, "আব্বা, আব্বা, আহারে, আপনে এটা একটা কাম নি করলেন, এটা একটা কাম নি করলেন।" আঁই কই, "কিতা গো?" কয়, "অনে ইগ্গার আতত্তুন যেন আনে মোবাইল কান টান দি লই গেছেন গই। ইগ্গা তো অন ভাত খাইতো না।" তো আঁই কই, "আস্তাগফিরুল্লাহ, ছোট থাকতে ছোটত্তুন বড় হইছি, আজকে বয়স 50, 60 বছর হইছে অন। আঙ্গো মা বায় হলার মুডা একটা লই বই থাকতো, যদি ভাত না খাইতাম, ঠাস করি বাড়ি দিত, হসা ভাত পর্যন্ত খাইছি।"
তিন দিনের বাড়ি লাগে।
হসা, হে, হসা ভাত পর্যন্ত। 3 দিনের হসা ভাত আমরা খাইছি। কাকু, আঁর অনো মনো আছে।
হ্যাঁ।
আর অনগার হোলাইনরে বেলে ভাত খাবাইতে হলে মোবাইল লাগে, মোবাইল।
কি মোবাইল?
মোবাইল।
কি মোবাইল? টুস মোবাইল নিয়ে করে না?
টাচ, টাচ।
ও, আচ্ছা।
আমরা তো কইতে পারেন না, এটারে টাচ মোবাইল কয়, আপনে কন ঠুস মোবাইল।
এটা আঙ্গর
এটা আঙ্গর নাতির আতো দেনর হরে হোলা ভাত খায়, ভাত। এটা কোন জমানা আইলো, আর বুঝি না।
আরে গরম হইয়েন না, বর্তমান সমাজের এই অবস্থা।
কাকু, এক্কেবারে মাথাটা গরম হয়ে গেছে।
এই যে এনকার ফোলাফাইন দেন নি।
প্রত্যেকটা ঘরে ঘরে। হ্যাঁ।
কারো ঘরে ইজ্জত দেয়নি।
না, না।
সন্ধ্যার পরে বেগুন দোকানে দাঁড়ানে।
হ্যাঁ।
কয় আঁর হোলা মেট্রিক পাস করছে, ইন্টার হলে, আর অ্যাড্রেস লিখতে দিন হারে না।
থাকতো না।
ছোট কালতাই আমনে আমনের হোলারে মোবাইল দেয় ভাত খাবান।
হ্যাঁ।
গেম দেন, কার্টুন দেন।
দেয়।
ছোট কালতাই নিশা।
হ্যাঁ।
বড় হইলে এই তারে অনলাইনের প্রতি নিশা থাই যায়।
নিশা থাই যায়।
ফেসবুক, টিকটক, এটির প্রতি।
হ্যাঁ।
পড়ালেখা করবে কোন সময়?
পড়ালেখা করে না।
অনলাইনের লাইফ তো মা বাপে ছোট কালতাই শেষ করে দেয়। খালি যুগের দোষ হয়, কয় দুনিয়া খারাপ হয়ে গেছে।
কাকু, অন বুঝছেন না? সমাজটা নষ্ট।
তাহলে সমাজটা কিভাবে উঠে মোবাইলটা?
হ্যাঁ?
এই যে বাচ্চা পোলাপানের
আমনের ঘরও আমনে সংশোধন হন, আমার ঘরও আমি সংশোধন হই। বাচ্চা হোলাইনরে মোবাইল আতো দিলে ভাত খায়, ন খাইতো না। ওই আগের দিনের মতন যদি সিউন জিংলা লই ঠাস ঠাস করি কটা মারে, হ্যাঁ, ওদের ঠিক, তাইলে ভাত অটোমেটিক খেয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো কয়, এ হোলাটা খারাপ।
হ্যাঁ,
এখন ঠিক আছে।